Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। প্রত্যেক দিন ব্লগটা স্টার্ট করি সকাল থেকে, আজকের ব্লগটা স্টার্ট করেছি সন্ধ্যা থেকে। ঈদ থেকে কিন্তু অনেক ঘোরাফেরা হয়েছে, আর সেই সাথে কিন্তু অনেক জামা কাপড়ও, যতবার ঘোরাফেরা করেছি অবশ্যই ততবারই তো জামা কাপড় বের করেছি, আর সেই জামা কাপড়গুলোকে যেমন পেরেছি তেমন করেই গুছিয়ে রেখে দিয়েছিলাম। মানে ঘুরে আসার পর যে একেবারে ঠিক সঠিক জায়গায় জামা কাপড়গুলো রাখতে পেরেছি এমনটা হয়নি, গুছিয়ে যেটা যেখানে পেরেছি তেমনভাবেই রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকের ফাইনালি হাতে একটু সময় পেয়েছি, সমস্ত জামা কাপড়গুলোকে একেবারে সুন্দর করে গুছিয়ে যে যার জায়গা মতো রেখে দেবো। সেই সাথে কিন্তু আমার সালোয়ার কামিজগুলো যেভাবে আমি একদম সুন্দরভাবে ভাঁজ করে গুছিয়ে রাখি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যদিও সেটা আমি অনেক আগে তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করেছিলাম, তবে আমার কিন্তু নিত্য নতুন আরও অনেক দিদি বোনেরা আমার এই ইউটিউব চ্যানেলে অ্যাড হয়েছে, তবে তারা হয়তো সেই ভিডিও দেখেনি, তাই ভাবলাম যে আরেকবার শেয়ার করা যাক। প্রত্যেকটা ব্লগের মতো আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সন্ধ্যেবেলা নাস্তা শেষ করার পর আমি এখানে বসে পড়েছি জামা কাপড়গুলো গোছাতে। তো ঈদ থেকে কিন্তু অনেকই ঘোরাফেরা হয়েছে, দিদির বাড়ি গিয়েছি, বাপের বাড়ি গিয়েছি, আরও দিদির বাড়ি গিয়েছি, তাও অনেকগুলো দিদি তো, তো সেই কারণে কোনটা বলবো কোনটা না বলবো বুঝতে পারছিলাম না। তো সেই কারণে অনেক জায়গায় ঘোরাফেরা হয়েছে আর অনেক জামা কাপড়ই পরা হয়েছে। তো যখন যেখানে গিয়েছি সেই সাপেক্ষে সেরকম জামা কাপড় পরে গিয়েছি। তো সেই জামা কাপড়গুলো আসার পর কাচাকুচি করে তারপরে কিন্তু সেগুলো নর্মালি ভাঁজ করে রেখে দিয়েছিলাম, মানে যে নর্মালভাবে আমরা যেভাবে প্রতিদিনের কাপড় জামা কাপড় ভাঁজ করে থাকি সেইভাবে রেখে দিয়েছিলাম। একদম যে সুন্দর করে একদম টিপটপ করে যেটা আমি রাখি সেটা আর করা হচ্ছিল না, একটু কাজের চাপ পড়ে গিয়েছিল সেই জন্য। তবে এখন যেহেতু একটু ফ্রি হয়েছি, ফ্রি বলতে একদমই ফ্রি নয়, আমার কাছে কিন্তু সালোয়ার স্যুট অনেকগুলোই আছে যেগুলো স্টিচ করতে হবে।
আর আমার অনেক মিষ্টি দিদি বোনেরাও তো আমার সালোয়ার স্যুট কাটিং এবং স্টিচিং দেখতে চেয়েছো, আমি কীভাবে কাটিং করি, কীভাবে সেলাই করি, সেটা তোমরা অনেকেই কমেন্ট করেছো দেখার জন্য। যেহেতু আমি অর্ডার পেয়েছি আমাদের বকরা ঈদের, মানে কোরবানির ঈদের অনেকগুলোই অর্ডার আমার হাতে আছে, তো তার মধ্যেই কিন্তু একটা সালোয়ার পুরোপুরি কাটিং মানে কীভাবে করে থাকি আর কীভাবে সেলাইটা করি সেটা পুরোপুরি ডিটেলসে তোমাদের সঙ্গে ঈদের আগের ব্লগে তোমরা দেখতে পাবে। তো সেই ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে হবে। এতে করে যেটা হবে, আমার ভিডিওটা ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে আর তোমরা কিন্তু সবথেকে প্রথমে ভিডিওটা দেখে নিতে পারবে। গত ব্লগে তাসনিম সাদি আইডি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে কি অ্যাপ দিয়ে এডিট করেন, আর সেই সাথে কমেন্ট করেছেন যে আমি কি মোবাইল ফোন ব্যবহার করি। তো সবথেকে প্রথম কথা, আমি কিন্তু যখন যখন থেকে ভিডিও বানানো স্টার্ট করি তখন থেকে কিন্তু কাইন মাস্টার অ্যাপটাই ইউজ করতাম। আর তার কিছুদিন পর থেকে, মানে বছরখানেক পর থেকে হঠাৎ করে আমার ইনশট অ্যাপটা চোখে পড়ে, আর ইনশট অ্যাপটা দেখার পরে কিন্তু এই অ্যাপটা দিয়েই আমি ভিডিও এডিট করি, আর আমার অনেক বেশি সুবিধাজনক বলেই মনে হয়েছে। আর অনেক বেশি ভিডিও এডিট করা কিন্তু সহজ, আর এতে কিন্তু কোনো রকমের কোনো ওই যে ওপরে তুমি কাইন মাস্টার দিয়ে যখন ভিডিও এডিট করবে দেখবে ওর একটা লোগো কিন্তু তোমার ভিডিওর মধ্যে থেকেই যায়, তো সেটা কিন্তু ইনশট অ্যাপের ক্ষেত্রে হয় না। তো সেই জন্যই সবথেকে ভালো লাগে আমার ইনশট অ্যাপ দিয়ে এডিট করতে। তো আমি কিন্তু রিসেন্টলি ইনশট অ্যাপ দিয়েই আমার ভিডিও এডিট করে থাকি। আর আমি যে মোবাইল ফোনটা ব্যবহার করি, প্রথমে কিন্তু আমি ভিভো ব্যবহার করতাম। ভিভো নামটা আমি ঠিক জানি না গো, আমি মোবাইলের সম্বন্ধে অত বেশি দক্ষ নয়। তো প্রথমে কিন্তু আমি ভিভো মোবাইল ফোন দিয়ে মানে ভিডিও এডিট করতাম, বাট এখন এমআই ফোন দিয়ে ভিডিওটা এডিট করি। তো আমি শুধু এমআই নামটাই জানি, বাট কী নাম না নাম, প্রো কি ম্যাক্স প্রো কি প্রো আমি ঠিক জানি না, ঠিক আছে? আমি যতটুকু জানি তোমাকে বলে দিলাম। তো এমআই দিয়েই আমি এখন আপাতত ভিডিও এডিট মানে মোবাইল ফোন দিয়ে এডিট করি আর ইনশট অ্যাপ দিয়ে এডিট করি। তো আশা করছি দিদিভাই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো। যদি পেয়ে গিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাকে জানিও আরও যদি কোনো প্রশ্ন থাকে। আর তোমার জন্য রইল অনেক দোয়া আর অনেক ভালোবাসা। তো সালোয়ার কামিজ বা থ্রি পিসগুলো গুছিয়ে রাখার ক্ষেত্রে আমি একটা জিনিসই মেনটেন করি, যেন তিনটে জিনিস এক জায়গায় থাকে। কারণ যখন আমি প্রথম প্রথম যখন প্রথম নতুন বিয়ে হয়েছিল, আলমারির মধ্যে আমি আমার থ্রি পিসগুলো গুছিয়ে রাখতাম, মানে আলাদাভাবে কিন্তু আমি সালোয়ারটা রাখতাম, কামিজটা আলাদা রাখতাম আর ওড়নাটা আলাদা রাখতাম।
আর যখন জামা কাপড় নিতাম ঘেঁটে যেত, তার ফলে কি হতো, কোথায় যে কামিজটা চলে যেত, কোথায় সালোয়ারটা থাকতো, কোথায় ওড়নাটা থাকতো, কিছুই বুঝতে পারতাম না। আর যখন কোথাও যাওয়ার হতো তাড়াহুড়ো করে দেখা গেল কি যে ওড়নাটা পাচ্ছি না, বা দেখা গেল কি কামিজটা পাচ্ছি না। তো এরকম কিন্তু আমার সাথে অনেকবার হয়েছে। সেই জন্য এই বুদ্ধিটা খাটিয়ে যবে থেকে এইভাবে জামা কাপড় ভাঁজ করা শিখে গিয়েছি তবে থেকে কিন্তু একদমই কোনো রকমের কোনো সমস্যা হয় না। সবথেকে বড় কথা হচ্ছে দেখতেও ভালো লাগে। আলাদা আলাদা করে যদি তুমি তিনটে জিনিস গুছিয়ে রাখো দেখবে ছোট বড় হয়ে যায়, কারণ আমাদের স্বভাবতই কামিজটা ছোট, সালোয়ারটা বড়, ওড়নাটা বড়, তো এই হিসেবে কিন্তু ছোট বড় গুছিয়ে রাখলে তাক তাক করে দেখতেও ভালো লাগে না। বাট এইভাবে যদি ওড়নাটাকে মুড়িয়ে ভিতরে সালোয়ার কামিজটাকে রেখে আর ওড়নাটা দিয়ে যদি মুড়িয়ে রাখি তাহলে দেখতে তো ভালোই লাগে, সেই সাথে কিন্তু এই যে তিনটে জিনিস কিন্তু একসাথেই আমার রইল। তো এই মেনটেনেই কিন্তু আমি আমার সালোয়ার কামিজটা গুছিয়ে রাখি আর অনেক বেশি সুবিধা হয়। যেই দিদি বোনেরা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু এটা জানো, আর যারা নতুন জয়েন করেছো আমার ইউটিউব চ্যানেলে তারা হয়তো এই বিষয়টা জানো না, তাই তাদের সূত্রে এই জিনিসটা বলে দিলাম। তোমরা অবশ্যই এইভাবে সালোয়ার কামিজ গুছিয়ে রাখবে, তাহলে দেখবে তোমাদের কতটা পরিমাণে সুবিধা হয়েছে। আর যখন তুমি এই জিনিসটা আলমারিতে তাক তাক করে গুছিয়ে রাখবে এত পরিমাণে সুন্দর দেখতে লাগবে, কেউ ধরতেই পারবে না যে এটা তুমি থ্রি পিস গুছিয়ে রেখেছো, মনে হবে কোনো ভারী কিছু জামা কাপড় গুছিয়ে রেখেছো। এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছো, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবথেকে ডিফিকাল্ট হচ্ছে ছোটো ছোটো জামা কাপড় গুছিয়ে রাখা, মানে ছোটো বাচ্চার জামা কাপড় আর সেই সাথে রুমাল আর সেই সাথে যেগুলো ছোটো ছোটো হয়ে থাকে সেইগুলোই কিন্তু অর্গানাইজ করে রাখাটা অনেক বেশি কষ্টকর একটা বিষয়। কোনোভাবেই তো তুমি সুন্দরভাবে ভাঁজ করে মুড়িয়ে রাখতে পারবেই না। আর সেই সাথে দেখা যাবে কি, যখন তুমি দরকারের সময় কোনো কিছু খুঁজতে যাবে তোমার হাতে কোনো কিছুই থাকবে না। এমনি সময় তো তোমার চোখের সামনেই থাকবে, আর যখন দরকারের সময় তাড়াহুড়োতে তুমি কোথাও যাবে তখন মনে হবে যে সেই জিনিসটা যে কোন গর্তের ভিতরে ঢুকে গিয়েছে নিজেও জানি না। তো এরকমটা কিন্তু আমার সঙ্গে আগে প্রচণ্ড হতো, তখন তার অত বেশি স্মার্ট ছিলাম না, বা তখন অত বেশি বুদ্ধিটা হয়নি সংসারের জিনিসের প্রতি, যেমন পারতাম গুছিয়ে রাখতাম। তারপরে কিন্তু আস্তে আস্তে যত কথাই আছে না যে যত দিন যাবে ততই কিন্তু সব জিনিসের যে কোনো জিনিসের প্রতি তোমার এক্সপিরিয়েন্স এমনিতেই হয়ে যাবে। তো তেমনটাই হয়েছে। তো বিশেষ করে রুমাল কোথাও যাওয়ার সময় দেখবে একদমই হাতের কাছে পাওয়া যায় না, সেই জন্য এরকম একটা কন্টেনারের মধ্যে আমি কিন্তু সমস্ত রুমাল বা ছোটো ছোটো যেগুলো আমার হেজাবের মাথার ক্যাপ থাকে সেইগুলো গুছিয়ে রাখি। এতে একটা সুবিধা হয়, কোথাও যাবার সময় কিন্তু আমাকে আলাদাভাবে খোঁজাখুঁজি করতে লাগে না, এই একটা জায়গা খুললেই আমি পেয়ে যাই। আর এই যে জিপলক পাউচটা তোমরা দেখতে পাচ্ছ, বড় ব্যাগটা যার মধ্যে আমি আমার মেয়ের সমস্ত জামা কাপড়গুলো রেখেছি, এটা কিন্তু সালোয়ার কামিজের একটা পাউচ, যেটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে নেওয়া। মা যে সালোয়ারগুলো মানে বিক্রি করার জন্য আনতেন তার মধ্যে কিন্তু একটা, মানে চারটে পাঁচটা একসঙ্গে যখন সালোয়ার স্যুট মা কিনে আনতেন তার সাথে কিন্তু এই পাউচগুলো দেওয়া হতো। আমার কাছে অনেকগুলোই আছে, তার মধ্যে এই একটা। তো মেয়ের ছোটো ছোটো জামা কাপড়গুলো গুছিয়ে রাখা অনেক কষ্টকর একটা বিষয়, সেই জন্য এরকম একটা জিপলক পাউচের মধ্যেই আমি মেয়ের জামা কাপড়গুলো রেখেছি। যেহেতু রেগুলার পরার জামা কাপড়গুলো তো আমার ওই সেলফের মধ্যে ড্রয়ারের মধ্যেই থাকে, যেটা পাঁচ তাকের কালারিং ড্রয়ার, সেটাতে তো রেগুলার জামা কাপড়ই থাকে। আর নতুন জামা কাপড়গুলো এইভাবেই কিন্তু রাখি, একটা ছোটো জিপলক পাউচের মধ্যে রেখে আলমারির মধ্যে রেখে দিই। এক জায়গায় মেয়ের জামা কাপড়গুলো থাকে, জানো তো, না হলে খুব সমস্যা হয় কোথাও যাওয়ার সময়। প্যান্ট পাবো তো গায়ের পাবো না, গায়ের পাবো তো প্যান্ট পাবো না, এরকম মাঝে মধ্যেই হতো প্রথম প্রথম। আর এখন আর হয় না, কারণ একটু বুদ্ধি করে গুছিয়ে কাজগুলো করি সেই জন্য। এরকম জিপলক ব্যাগ তোমাদের কাছে যদি নাও থাকে, আমি কিন্তু চালের বস্তা কেটে কিভাবে ওরকম ধরনের ব্যাগ তৈরি করে নেওয়া যায় সেটাও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা চাইলেই কিন্তু দেখে নিতে পারো। আর যদি অনেক বেশি খুঁজতে লাগে তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ওখানে গিয়েও দেখে নিতে পারো যে কিভাবে খুব সহজেই নিজে বাড়িতেই এরকম ধরনের ব্যাগ তুমি বানিয়ে নিতে পারবে। তো এই যে ফাইনালি চলে আসলাম এবারে জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে। তো এখানে তোমরা দেখে বুঝতেই পারছো যে সমস্ত সালোয়ার কামিজগুলো আমি এইভাবে গুছিয়ে রেখেছি, থ্রি পিসগুলো। এতে কিন্তু একটা সুবিধা হয়, দেখতে ভালো লাগার পাশাপাশি সবগুলোই কিন্তু একসাথে থাকে। তো এইখানে রেখেছি আমার থ্রি পিসগুলো, ওদিকে রেখেছি আমার গাউন, আর সেই সাথে কিন্তু যেগুলো হালকার পাতলার মধ্যে যে সমস্ত গাউনগুলো থাকে সেগুলো আছে, থ্রি পিসও আছে। আর এদিকে আছে আমার সমস্ত হেজাব আর ওড়নাগুলো, যাতে একসাথে মিশে না যায় হেজাব ওড়নার। এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছ, এই বাস্কেটের মধ্যে আমার পার্সোনাল জিনিসগুলো আছে, যেগুলো মেয়ে প্রত্যেকটা মেয়েরই হয়ে থাকে, সেটা তো আর বলতে লাগে না। তো সেই পার্সোনাল জিনিসগুলোই কিন্তু আমাদের আর কি আমি একটা বাস্কেটের মধ্যে রাখি, যাতে অনেক এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে না থাকে। আর আমার মেয়ে তো এখন আলমারি খুললে এটা সেটা ধরে টেনে টেনে বার করে দেয়, সেই জন্য আমি এরকম একটা বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। তার নিচের সেলফে এই যে আমার হাজব্যান্ডের জামা কাপড়, আমার জামা মানে আমার হাজব্যান্ডের খুব একটা জামা কাপড় নেই সত্যি কথা বলতে। জামা কাপড় নেই বলতে গেলে যে আমাদের থেকে মানে মেয়েদের তুলনায় তো ছেলেদের জামা কাপড় খুবই কম।
তো এইখানেই কিন্তু আমার হাজব্যান্ডের গেঞ্জি, শার্ট, লুঙ্গিগুলোই আমি রেখেছি। আর নিচে সেলফে প্যান্ট আছে, ওখানেও কিছু শার্ট গেঞ্জি আছে, আর এদিকটাই রেখেছি। আর এখানে কিন্তু চাদর রাখি, বেডশিটগুলো রাখি, তবে এখন যেহেতু বেডশিটগুলো বাইরে রেখেছি সেই জন্য এখানেও আমার কিছু কাপড় রেখে দিলাম। তো ব্যাস এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আমি আলমারিটা গুছিয়ে নিলাম। সবথেকে বড় কথা কি বলতো, আলমারি কিন্তু বাইরে থেকে ঢাকা থাকলেও ভিতরে যেমনভাবেই তুমি জামা কাপড় রাখো না কেন বাইরে থেকে দেখা যায় না। কিন্তু আমি নিজে যখন আলমারিটা খুলবো, নিজেই যদি না একটা স্যাটিসফ্যাকশান ফিল হয় তাহলে কি ভালো লাগে বলো? তো আজকের এই সন্ধ্যেবেলায় জামা কাপড় গোছানো দিয়েই ভিডিওটা শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।